ভক্তমণ্ডলী, সকলের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। প্রতি বছরের ন্যায় এবছরও এই জগন্নাথ মন্দিরে গীতা পাঠ, ভাগবত পাঠ এবং ভজন সঙ্গীতের আয়োজন করেছেন কর্তৃপক্ষ। আমরা এবছর দিয়ে 3 বছর যাবৎ আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার সৌভাগ্য হলো। আজকে গীতা থেকে আমি এবং মাধুর্য বিশ্বাস দুজনেই আলোচনা করব। এই গীতার যে জয়গান সারা বিশ্বব্যাপী শুরু হয়েছে, তারই সূত্র ধরে প্রতি বছরের ন্যায় এখানেও এবছর এই শ্রীমদ্ ভগবত গীতা পাঠের আয়োজন শিবপ্রসাদ দেব দাদা এই আমাদের আমন্ত্রণ জানিয়েছেন। তিনি একজন পরম ভক্ত, নিবেদিত ভক্ত, তার ডাকে সাড়া না দিয়ে পারিনি। তাই আজকে গীতার যে তত্ত্ব, গীতা ভগবানের যে মুখনিসৃত বাণী, সেখান থেকে কিছু আলোচনা করার প্রয়াস করছি। আপনারা শাস্ত্রে কি বলেছেন যে মুকম করতে বাচালম পঙ্গম লঙ্ঘয়তে গিরিম ইয়ত কৃপাতহমহম বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ গুরুর কৃপা হলে পুঙ্গৌগিরি লঙ্ঘন করতে পারে, অন্ধ দৃষ্টিশক্তি ফিরে পায়, বোবাও কথা বলতে পারে যদি গুরুর কৃপা হয়। এই জগতে গুরুর কৃপা ছাড়া জগতে কোনো কিছু করা সম্ভব নয়। তাই গুরু কৃপা হি কেবলম। গীতার প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত ভগবান শুধু যোগের কথা বলেছেন। তাই আমরা যদি নিত্য এই শ্রীমদ্ ভগবত গীতা যদি আমরা নিত্য পাঠ করি, তাহলে সে আমাদের সেই পরমাত্মা নামে ব্যাংকে জমা হবে। আর সেই ব্যাংকের জমা দিয়ে একদিন আমরা প্রত্যেকেই ওই ভবনদী আমরা পার হতে পারব। তাই ওই সুন্দর ভবনদী যদি আমরা পার হতে চাই, ভগবানকে যদি আমরা দর্শন করতে চাই, ভগবানের অপার মহিমা যদি আমরা লাভ করতে চাই, আমাদের জন্য হচ্ছে এই শ্রীমদ্ ভগবত এই গীতার জ্ঞান আমাদের প্রয়োজন। এই গীতার মধ্যে কোনো জাতিবাদ নেই, গুরুবাদ নেই, বর্ণবাদ নেই। তাহলে গীতার মধ্যে কি রয়েছে? এই গীতার মধ্যে রয়েছে আমাদের সাধন ভজনের সবচাইতে ঘোরতর তত্ত্বমূলক কথা। কিভাবে আমি মুক্তি লাভ করতে পারবো, কিভাবে জগৎকে মুক্তি প্রদান করতে পারবো, কিভাবে জগতের কল্যাণ ঘটানো যাবে, সেই তেমন তর অতি গোপনীয় তত্ত্ব এই পরমেশ্বর ভগবান এই শ্রীমদ্ ভগবদ গীতা শাস্ত্রে ব্যক্ত করেছেন। তাই আমাদের এই নিত্য এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের পাঠ করা আমাদের প্রয়োজন। যদি আমরা নিত্য এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারি, আমরা যদি অন্য কোনো শাস্ত্র গ্রন্থ যদি অধ্যয়ন নাও করি, তারপরেও এই গীতা পাঠের মধ্য দিয়ে, এই গীতা পাঠ শ্রবণের মধ্য দিয়ে আমরা ভগবানকে আমরা দর্শন করতে পারবো। তাই তেমন তো একটি গ্রন্থ হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। তাই গীতার আমাদের জয়গান আমাদের করা প্রয়োজন। শাস্ত্রে বললেন এই গীতার যে বাণী, সেই শাস্ত্রী গীতায় প্রথম অধ্যায় কি বলেছেন? প্রথম অধ্যায় বলেছেন যে অর্জুন বিষাদ যোগ। এই বিষাদ যোগে বলা হয়েছে কি, যে প্রথমে বলেছেন যে ধৃতরাষ্ট্র বাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতয়স্তব মামকা পাণ্ডবা চৈব কিম অকুর্বত সঞ্জয়। বলা হয়েছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমাবেত হয়ে কি করিলেন? অর্থাৎ দুটি পক্ষ ছিল, আমরা জানি এক ছিল কৌরব পক্ষ আর এক ছিল পাণ্ডব পক্ষ। এই কৌরব পক্ষ এবং পাণ্ডব পক্ষের মধ্যে পাশা খেলা হয়, আর সেই পাশা খেলায় হেরে গিয়ে পাণ্ডব পক্ষ 12 বছরের জন্য বনে যায়। সেখানে শর্ত ছিল 1 বছর হচ্ছে অজ্ঞাতবাস, অর্থাৎ এই শেষের বছর কারোর সাথে দেখা করতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না। এই শেষের বছর যদি কারোর সাথে কথা বলে, দেখা করে, তাহলে ওখান থেকে তাদের আবার 12 বছর বনবাসে থাকতে হবে। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তারা বন গেলেন। যখন ওই 12 বছর যখন শেষ হলো, ওই ফেরত এসে দুর্যোধনকে গিয়ে বলছে, হে দুর্যোধন, আমাদের সেই পূর্ব প্রতিজ্ঞা অনুযায়ী আমাদের সেই অর্ধেক রাজত্ব ফেরত দিন। বলছে অর্ধেক রাজত্ব তো দূরের কথা, একটা তীক্ষ্ণ সূর্যের অগ্রভাগে যে জমি পর্যন্ত ধরে তবু আমি তোমায় বিনা যুদ্ধে নাহি দেব। তখন মাতা কুন্তির আদেশে তাদের মধ্যে যুদ্ধের সূত্রপাত হয়ে গেল। যখন ওই যুদ্ধের সূত্রপাত হয়ে গেল, দেখা যাচ্ছে ওই কৌরব পক্ষে যারা অন্যায় অত্যাচারী, যারা রাজ্য দখলের রাজ্য ভোগের বাসনা ছিল, তারা সকলেই কৌরব পক্ষে ছিল। আর যারা সত্য ন্যায় এবং ভগবানকে নিয়ে যারা সন্তুষ্ট, তারা কি করলেন? তারা পাণ্ডব পক্ষে চলে আসলেন। আর এই পাণ্ডব পক্ষে সৈন্য সংখ্যা দেখা যাচ্ছে অনেক কম, মাত্র 7 অক্ষণীয় সৈন্য, আর কৌরব পক্ষে ছিল 11 অক্ষণীয় সৈন্য। এই 18 অক্ষণীয় সৈন্য দ্বারা সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ হয়।
কিন্তু যখন ওই যুদ্ধ হলো, দেখা যাচ্ছে ওই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধে জয় লাভ হলো কাদের? এই পাণ্ডব পক্ষের। তাই আমরাও সমাজে অন্যায় অত্যাচার বেড়ে যেতে পারে, অন্যায় অত্যাচার জর্জরিত থাকতে পারে, কিন্তু দেখা যাবে জয় তাদেরই হবে যারা ভগবানকে নিয়ে, যারা জগন্নাথ দেবকে নিয়ে যারা সন্তুষ্ট থাকবে, যারা জগন্নাথ দেবের ভজনা করবে, যারা সত্য ন্যায়ের পথে থাকবে, তাদের জয় অবশ্যম্ভাবী। তাই আমাদের অন্যায় অত্যাচার ভুলে গিয়ে জগতের কল্যাণার্থে আমাদের কর্ম করা প্রয়োজন। যদি জগতের কল্যাণার্থে যদি আমরা কর্ম করি, তাহলে আমার কল্যাণ ভগবান আমাকে স্বয়ং ঘটাবেন। তাই আমাদের চিন্তা করতে হবে অন্যের সন্তান কিভাবে ভালো থাকে, অন্য কিভাবে ভালো থাকে। আপনি যদি অন্যের মঙ্গল চিন্তা করেন, ওই জগন্নাথ দেব দেখবেন যে আপনার মঙ্গল ঘটাবে। তাই আমাদের প্রতিটা মুহূর্তে জগৎ কল্যাণ আমাদের চিন্তা করা প্রয়োজন। যদি প্রতিটা মুহূর্তে যদি আমরা জগৎ কল্যাণে যদি আমরা চিন্তা করতে পারি, তাহলে ভগবানের অপার কৃপা, অপার মহিমা আমাদের লাভ হবে। তাই ভগবানের অপার মহিমা আমরা প্রত্যেকেই লাভ করতে চাই, কিন্তু এই ভগবানের অপার মহিমা যদি আমরা লাভ করতে চাই, আমাদের কোন কর্ম আমাদের করা প্রয়োজন সেটা আমরা করতে চাই না। আমাদের যে গীতার যে কর্ম, জগতের মঙ্গলার্থে যে কর্ম, এই কর্ম সকল আমরা করতে চাই না। তাই জগতের কল্যাণার্থে, বিশ্বের কল্যাণার্থে সেই তেমনতর কর্ম সকল আমাদের করা প্রয়োজন। তাহলেই হবে আমাদের মানব জীবনের সার্থকতা। আমরা প্রতিটা মানুষ স্বার্থবাদী হলেও কিন্তু এখানে অনেকেই নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। এই নিঃস্বার্থভাবে আমাদের চিন্তা চেতনা থাকতে হবে। যেমন আমাদের এই শিবপ্রসাদ দে সেই প্রতি বৃহস্পতিবার আসলেই ঢাকা থেকে ছুটে আসেন যে এই ভক্ত সঙ্গ করার জন্য এই জগন্নাথ দেবের মন্দিরে। তদ্রূপ আমাদের কি করা প্রয়োজন? যে জগৎ কল্যাণ আমাদের চিন্তা করা প্রয়োজন। যদি আমরা জগৎ কল্যাণে যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের ভগবান আমাদের কল্যাণ অবশ্যই ঘটাবে। তাই গীতার মধ্যে এইভাবে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা শ্লোকে শুধু ভগবান যোগের কথা বলেছেন। তাই যদি আমরা ভগবানের যদি এই গুণকীর্তন আমরা করতে পারি, ভগবান আমাদের মঙ্গল অবশ্যই ঘটাবেন। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। সেই সাংখ্যযোগে অর্থাৎ যে তত্ত্বজ্ঞান, এই তত্ত্বজ্ঞান কোথায় রয়েছে? সাংখ্য শব্দের অর্থই হচ্ছে কি? তত্ত্বজ্ঞান। এই তত্ত্বজ্ঞানের মধ্যে অর্থাৎ যে তত্ত্ব হৃদয়ঙ্গম করলে আমাদের মানব জীবন ধন্য হয়ে যাবে, মানব জীবন সফল হয়ে যাবে, সেই তত্ত্বজ্ঞান আমাদের হৃদয়ঙ্গম করা প্রয়োজন। সেই হৃদয় অঙ্গম যদি আমরা করতে পারি, তাহলে আমাদের এবং পরিবারের জগতের সকলেরই মঙ্গল হবে এই গীতার জয়গান করলে। তাই আমাদের এই গীতার জয়গান আমাদের করা প্রয়োজন। গীতার মধ্যে দ্বিতীয় অধ্যায় কি বললেন? যে বাসাংসি জীর্ণানি যদা বিহায়া নবানি গৃহ্ণাতি নর পরাণি তথা শরীরানি বিহায়া জীর্ণ বিহায়া দেহাজীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ ভগবান এখানে বললেন কি, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে ওই নতুন বস্ত্র পরিধান করে, তদ্রূপ আমাদেরও কি করতে হবে বললেন, তদ্রূপ মানুষও কি করে এই জীর্ণ শরীর পরিত্যাগ করে ওই নতুন দেহ গমন করে। তাই আমাদের এই দেহের মধ্যে আত্মা রয়েছে, সে আত্মা একদিন এই প্রাণপাখি ছেড়ে কি করবে, চলে যাবে। তখন এই শূন্য খাঁচা শুধু পড়ে থাকবে। তাই এই খাঁচার মধ্যে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণও আছে, প্রাণ পাখি আছে, ততদিন আমাদের সাধন ভজন আমরা করতে পারবো, ততদিন আমরা এই জগৎ মাজারে থাকতে পারবো। আর যখন এই প্রাণ পাখি আমাদের এই খাঁচা ছেড়ে চলে যাবে, তখন আমরা ভগবানের গুণকীর্তন করতে পারবো না, সাধু সঙ্গ করতে পারবো না, ভক্ত সঙ্গ করতে পারবো না। তাই আমাদের সেই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ কতক্ষণ করতে পারবো? যতক্ষণ পর্যন্ত আমাদের এই দেহে প্রাণ রয়েছে। তাই প্রাণ থাকতে আমাদের জগৎ কল্যাণে এই ভগবানের গুণকীর্তন আমাদের করা প্রয়োজন। তাই আমাদের দেহের মধ্যে কি রয়েছে আরো বললেন, বলছে যে নৈনাং ছিন্দন্তি নৈনাং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনাং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তি আপ ন শশরতি মারত অচ্ছেদয়ম অদহ অয়ম অদহ অয়মক্লেদশ চেবচ নিত্যম সর্বগত স্নান অচলময়ম সনাতন। অর্থাৎ ভগবান এখানে কি বলেছেন যে আমাদের এই দেহের মধ্যে যে আত্মা রয়েছে তাকে অস্ত্র দ্বারা ছেদন করা যাবে না। এই যে এত বৃষ্টি হলো, বললেন এই আত্মাকে বৃষ্টিতে ভিজানো যাবে না। আবার এই যে রৌদ্র উঠেছে তাকে রৌদ্র দ্বারাও শুকানো যাবে না। তাই আত্মা হচ্ছে কি অব্যয়, এই আত্মার কখনো ক্ষয় নেই, কখনো বিনাশ নেই। তাহলে যেহেতু আত্মা যেহেতু অব্যয়, এই আত্মার যেহেতু বিনাশ নেই, তাই আমাদের আত্মা কাজ হচ্ছে কি পরমাত্মার সাথে মিলন ঘটানো। যতক্ষণ পর্যন্ত আমরা এই পরমাত্মার মিলন ঘটাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আসা যাওয়ার খেলাও আমাদের শেষ হবে না। তাই সেই আসা যাওয়ার খেলা আমাদের শেষ হবার জন্য আমাদের এই ভক্ত সঙ্গ সাধু সঙ্গ প্রতিটা মুহূর্ত আমাদের করা প্রয়োজন। যারা এই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ যারা প্রতিনিয়ত করবে তাদের জীবন ধন্য হয়ে যাবে, তাদের জীবন সফল হয়ে যাবে। তাই সাধু সঙ্গ ছাড়া আমাদের গতি নেই, ভক্ত সঙ্গ ছাড়া আমাদের গতি নেই, গীতা সঙ্গ ছাড়া আমাদের গতি নেই। তাই প্রতিটা মুহূর্ত আমাদের পারলে আমাদের সঙ্গ করা প্রয়োজন। এই সঙ্গ গুণে সত্যিকারে ভাব আমাদের হৃদয় মন্দিরে জাগ্রত হবে। তাই সত্যিকারে ভাবধারা যদি এই হৃদয় মন্দিরে যদি আমরা জাগ্রত করতে চাই, আমাদের এই গীতার জ্ঞান আমাদের প্রয়োজন। এই ব্রহ্মবিদ্যা শাস্ত্রে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান আমাদের প্রয়োজন। এই গীতার জ্ঞান যদি একবার আমরা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলেই হবে আমাদের মানব জীবনের সার্থকতা। তৃতীয় অধ্যায় বললেন যে কর্মযোগ। এই কর্মযোগে কি বলেছেন? কর্ম সকল আমাদের করার জন্য বলেছেন।
এই যে আমরা যে কর্ম করব, আবার বলেন যে কোন কর্ম করব, শাস্ত্রে বলেছেন যে কর্ম করলে হয় আত্মারই পতন, হেন কর্ম করিও না কুন্তির নন্দন। অর্থাৎ যে কর্ম করলে আমার এই আত্মার অমঙ্গল হবে, জগতের অমঙ্গল হবে, সেই তেমনতর কর্ম থেকে আমাদের বিরত থাকা প্রয়োজন। এই কর্ম থেকে আমাদের বিরত থাকা প্রয়োজন কেন? কারণ যে কর্ম করলে আমার পরিবারের, সমাজের, জাতির অমঙ্গল হবে, সেই কর্ম থেকে আমাদের বিরত থাকতে বললেন। এই কর্ম থেকে বিরত না থাকলে আমাদের কি হবে? এই আত্মার পতন হয়ে যাবে। এই আত্মার যাদের পতন হয়ে যাবে তারা ভগবানকে তারা দর্শন করতে পারবে না। তাই আত্মার মঙ্গলার্থে, জীবের মঙ্গলার্থে, বিশ্বের মঙ্গলার্থে আমাদের এই ভালো সকল কর্ম আমাদের করা প্রয়োজন। যদি আমরা ভালো কর্ম যদি আমরা না করতে পারি, ভালো কাজ যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের এই জীবনটা ধন্য হবে না। তাই জীবনকে সফল করার জন্য, জীবনকে ধন্য করার জন্য আমাদের এই গীতার জ্ঞান আমাদের প্রয়োজন। এখনই আমাদের ভোগারতি হবে, পরবর্তীতে আমরা আবার আলোচনায় যাব। এবার ভোগারতি করবে আমাদের এখানকার সম্মানিত ব্যক্তিবর্গ, শিল্পীগণ।